আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে, সেটা হচ্ছে আপনাদের ভাবির ফোন, অর্থাৎ আমার ওয়াইফের ফোন, এই ফোনটা গত 3 দিন আগে দিনাজপুরে আসার পরে 3 দিন আগে ফোনটা হঠাৎ করে অফ হয়ে গেছে। iPhone 14 Pro Max।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আকিব ভাই,
জি ভাইয়া বলেন।
ফোন পাঠাইছেন?
হ্যাঁ ভাইয়া, ফোন তো আপনি কালকে রাত্রে যখন কনফার্ম করছেন তখনই চলে গেছে।
আচ্ছা, এই স্ক্রিন না,
আপনি এখনো ফোন তোলেননি? তো সকালবেলা পেয়ে যাবেন কুরিয়ারে।
কোথায় পাঠাইছেন?
সুন্দরবন।
সুন্দরবনে না? আচ্ছা, এইটা আপনি প্রোটেক্টর লাগাই দিছেন ভাই?
জি অবশ্যই ভাই, কালকে বললেন না যে ফোনটা আনবক্সিং করে প্রোটেক্টর একটা লাগাই দেন, আপনি তো দিনাজপুর না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই দিনাজপুর।
এই জন্য তো লাগাই দিচ্ছি, একবারে ফুল কমপ্লিট করে দিচ্ছি।
কমপ্লিট করেছি। তাহলে এখন গিয়ে জাস্ট ওই ডেলিভারি ইয়েটা দিয়ে তুলে নিব, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে জাস্ট আপনি ডেলিভারি চার্জ দিবেন, ওরা আপনাকে প্রোডাক্টটা দিয়ে দিবে, প্রোডাক্টটা দিবেন, দিয়ে আপনি খুইলা জাস্ট কাভারটা লাগাবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা ওয়ারেন্টি কত দিনের আছে ভাই?
ভাই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা ভাই, ফোন এটা কি কালারের পাঠাইছেন?
বলেন ভাইয়া।
ওই যে পিঙ্ক কালারটা পাঠাইছেন না?
ভাইয়া শুধু পিঙ্ক না, হট পিঙ্ক।
হট পিঙ্ক, হ্যাঁ হট পিঙ্ক। ঠিক আছে ভাই, তাহলে উঠাইনি।
জি ভাইয়া হট পিঙ্ক।
এটার দাম কত পড়লো তাইলে আমাদের?
হ্যাঁ ভাইয়া তুলে নেন।
32,000,
না ভাইয়া 32,500 টাকা, একটু বাড়ছে প্রাইস।
32,500 টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই সুন্দরবনে যাই না?
জি জি হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনে যান, তুলে নেন।
ঠিক আছে ঠিক আছে। এটার সাথে ইয়ে আছে ভাই, চার্জার টার্জার আছে?
কি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, চার্জার কেবল ভিতরেই দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে, thank you, thank you,
ঠিক আছে, আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। ফোন দিছিলাম হচ্ছে গিয়ে ফোন সেলবিডির আকিব ভাইয়ের কাছে, তো ওনাকে বললাম একটা ফোন পাঠাই দিতে, ওই মটোরোলার ফিউশন এজ 50, ওই ফোনটার পিঙ্ক কালারের ফোনটা আপনাদের ভাবির অনেক পছন্দ ছিল। ওই কালারটা আপনাদের ভাবি দেখছিল একটা ভিডিওতে, দেখে আমার বলছিল যে আমি এই ফোনটা আমার কিনে দিও। এই কারণে আমি একটা ফোন এখন আনাই দিচ্ছি, আর পরবর্তীতে ঢাকায় গিয়ে 14 Pro Max যেটা ওইটা 1 TB আসলে, এই জন্য ওইটা চেঞ্জ করতে ইচ্ছা করে না, ওইটা একটু ঠিক করাই নিব না। ঠিক আছে, তাহলে চলেন সুন্দরবনে যাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যাই। হ্যাঁ, এটা ষষ্ঠীতলায়, দিনাজপুর ষষ্ঠীতলা। চলেন তাহলে যাই, ফোনটা উঠাই, আপনাদের ভাবির একটু সারপ্রাইজ দিব যে এই যে দেখো তোমার ফোন চলে আসছে। তার তো মন বিশাল খারাপ, ছবি তুলতে পারতেছে না। ভাই ডেলিভারি কোথায়? এখানে ডেলিভারি।
কোথায় দিবি?
120 টাকা দিন।
এই যে
20 টাকা নাই?
20 টাকা বাংতি আছে, নেন।
হ্যাঁ, ওটা দেন, আমি দিচ্ছি। আচ্ছা, আপনি সই দেন তারপর দুই সাইডে। ফোন দিচ্ছেন আমাকে? না না, এমনি আমাদের অফিসে। এই যে 100 টাকা।
কি আপনাদের নাম্বারে ফোন দেওয়া লাগবে?
না, আমি দিচ্ছি, আমার কন্ডিশন ছিল না,
দেন। হুম হুম হুম
মেমো দিছে ওরা। ওই গেছে,
হুম আসছে,
নেন ভাইয়া।
Thank you. আকাশ, ধরো এটা রিসিট। আহ বের হইছে phone sell BD, upgrade your tech not your budget. আচ্ছা, এই হচ্ছে ফোন। হ্যাঁ, পলি লাগাই দিছে,
Hot hot colour, hot pink.
Hot pink কালারটা সেই, হ্যাঁ পুরাই হট।
হুম, পুরাই হট।
এটার সাথে আজান দিচ্ছে, অনেক কিছু আছে, চলেন বাসায় গিয়ে বাকিটা দেখাবো।
হ্যাঁ।
অমর, এই হচ্ছে তোমার মামির ফোন, নতুন ফোন।
হুম।
তোমার মামি তো জানে না। তোমার মামির কি বলছো যে মামা ফোনটা নিয়ে যাইতে বলছে, একটু ঠিক করাই দিবে। আচ্ছা, তাহলে আমরা 5-7-10 মিনিট পরে যাই, আমরা যাই বলবো যে ফোন ঠিক হয়ে গেছে। এই যে এইটা হচ্ছে কি আমার বউয়ের ফোন, এই যে দেখেন, এই যে অন হয় না, হয় না, কোনোভাবেই অন হয় না। ঠিক আছে, তাহলে এটা তোমার পকেটে রাখে, এটা দিয়ে দিও। আচ্ছা, আমি আর ওমর একটা সেলফি তুলি। আসো ওমর, এটাও ক্যামেরা টেস্ট করি।
দেখেন তো কেমন হয়েছে, বোঝা যায়?
বলেন।
বোঝা যায়?
হুম, ভালো।
ভালো হয়েছে,
ক্যামেরা সুন্দর।
কেমন সুন্দর। দেখি এই বিল্ডিংয়ের একটা ছবি তুলি, পুরা বিল্ডিং নিয়ে তুলি। ও এই ছবিটা তো সেই আসছে,
হুম।
তাই না? ওমর একটা তুলি, ওমর দাঁড়াও, হ্যান্ডসাম ওমর, হ্যান্ডসামলি দাঁড়াও। এই আজান না কেবল দিল, আবার কিসের আজান? আচ্ছা আজানটা শেষ হোক,
রিয়াদের আজান।
ছবি ভালো, আজান শেষ হোক তারপর উপরে যাব। তুমি একটু লুকায় যাও, ক্যামেরা দেখলে তোমার ভাবি বুঝে ফেলবে। ওইদিকে ওইদিকে চলে যাও, তোমার ভাবি আসলে হ্যাঁ ঢুকে যাও তুমি ভিতরে। এই তোমার ফোন অন হয়েছে, নিয়ে যাও। ও এই যে এইটা,
এটা কি?
এটা চেঞ্জ হয়ে গেছে তোমার ফোন। আসো জিয়ান, আসো এবার, জিয়ান আসো আসো, ওই রুমের থেকে বেরোয় আসো।
এইটার এখন দরকার কি ছিল?
ভিডিও হইতেছে ভাবি।
এটা তুমি কবে কিনছো?
ওইটা বিক্রি করে দিছি, ওইটা এক্সচেঞ্জ, ওইটা পাঠাই দিছি, এটা তার বদলে।
না না না,
আসলেই
এটা নতুন ফোন তোমাদের।
<laughs> এটা নতুন তোমার।
thank you. কিন্তু এটা তো এখন
তুমি বলো welcome. এখন তো কমপক্ষে 15 দিন, গরিবের আসতে আসতে 13-14 দিন, ফোন ওইটা ঠিক করলেও 16-17 দিন কমপক্ষে, মানে 20 দিনের একটা ধাক্কা আছে ফোন ঠিক করতে। 20 দিন তো আর ফোন ছাড়া সম্ভব না।
আর গত 2-3 দিন যা গেছে আমার কিচ্ছু করে না। কালকে রাত্রে আমি আর মোহাম্মদ ফুটবল খেলছি বাসায়,
কোথায়? বাসার ভিতরে? মোহাম্মদ কই কই দেখা একটু,
তখন না তোমার জন্য মায়ের বাবা একটা নতুন ফোন
ডাক দে তো, ডাক দে তো, ডাক দে, ডাক দে। কখন ঘুমাইছো?
এই আধা ঘন্টা মোবাইল।
ও তাহলে থাক, ডাকিস না।
Thank you.
Welcome. ঠিক আছে, তাহলে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে গিয়ে যদি আমার মতো এরকম বিপদে পড়ে যান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা ফোন সেল বিডিতে ফোন দিবেন, ফোন দিয়ে ওনাদের কাছ থেকে ফোন আনবেন, 130 টাকা লাগবে এক্সট্রা। ধরেন আপনি থাকেন খুলনা, খুলনার থেকে আপনি একটা ফোন কিনবেন, আপনার ঢাকায় যাইতে আসতে গাড়ি ভাড়া, পকেট খরচ, খাওয়া দাওয়া সব কিছু মিলায় প্রায় 3,000 টাকা মিনিমাম ধরতেই হবে। তাহলে একটা ফোন যদি আপনি 30,000 টাকায় কিনেন তাহলে ফোনটার দাম পড়ে গেল কত? 33,000 টাকা। কিন্তু যদি আপনি এরকম হয় যে 30,000 টাকার ফোন আর ওরা পাঠাই দিবে 120 টাকা হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ, সেক্ষেত্রে আপনার কিন্তু প্রায় 2,800 টাকার মতন বেঁচে যাবে, 2,880 টাকার মতো বেঁচে যাবে। ঠিক আছে, এই জন্য দেখাইলাম। আর আমরাও একটা ফোন কিনলাম, আপনাদের ভাবির একটু সারপ্রাইজ দিলাম। হ্যাঁ, আপনার ভাবির একটা ফোন হইলো। আর ওই ফোনটা কই ওমর?
ওইটা এখন
দেখে দি।
এইটা আল্লাহ চাইলে হয়তো আগামী 20-22 দিন পরে ঠিক হবে, কিন্তু গত কিছুদিন যাবৎ মানে ফোন ঠিক হওয়ার পর থেকে এখন পর্যন্ত যত ছবি বা ভিডিও এটার ভিতরে আছে সেগুলো আর থাকবে না, আবার এটা নতুন একটা ফোন হয়ে যাবে।
আবার।
ইয়েস, ঠিক আছে, আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই। তাহলে কি বলবো শেষে,
শেষে
কি বলতে হবে মা?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।